2020 সালে শেষবার ছোট পর্দায় দেখা গিয়েছিল অভিনেত্রী Pratyusha পালকে। তারপর করোনা লকডাউনের জেরে কাজ বন্ধ। বছর খানেকের মধ্যে যদিও পৃথিবী আবার পূর্বাবস্থায় ফিরেছে, ছন্দে ফিরেছে সমস্ত কর্মক্ষেত্র, তবে প্রত্যুষাকে আর দেখা যায়নি টেলিভিশনে। কিন্তু কেন সেলুলারের রঙিন দুনিয়া থেকে নিজেকে দূরে রেখেছেন তিনি? বাংলা ধারাবাহিকের জনপ্রিয় মুখ গুড়িয়া ওরফে অভিনেত্রী প্রত্যুষা এবার এই বিষয়ে মুখ খুললেন। 4 বছর কাজ না করার কারণ হিসেবে তিনি স্বজন বিচ্ছেদের কথা জানালেন। সেও বড় কম মর্মান্তিক নয়। অভিনেতা ফারহান ইমরোজের সঙ্গে সম্পর্কে ছিলেন প্রত্যুষা। সেই প্রেম ভেঙে যাওয়ার পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। তার উপর মরার উপর খাড়ার ঘা দিয়েছিল প্রিয় বন্ধুর মৃত্যু। 2022 সালের মে মাসে গড়ফার ফ্ল্যাট থেকে আমি সিরাজের বেগম খ্যাত অভিনেত্রী পল্লবীদের মৃতদেহ উদ্ধার হয়। তা নিয়ে তোলপাড় পড়ে গিয়েছিল টলিপাড়ায়। পল্লবীর ঘনিষ্ঠ বন্ধুরা এই মৃত্যুকে স্বাভাবিক বলে মেনে নিতে পারেননি। তাদের অভিযোগ, খুন হয়েছেন প্রতিভাবান শিল্পী। লিভ ইন সঙ্গীর ভূমিকাকেও সন্দেহের ঊর্ধ্বে রাখেননি তারা। পল্লবীর ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে একজন Pratyusha Paul. বাংলা ধারাবাহিক Eso Maa Lokkhi দিয়ে যার অভিনয় জীবন শুরু হয়। টলি ইন্ডাস্ট্রিতে যে কজনের সঙ্গে পেশাদার সম্পর্কের বাইরেও ব্যক্তিগত স্তরে ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল, তার মধ্যে একজন পল্লবী। তাঁরই অকাল মৃত্যুতে প্রত্যুষা মর্মাহত হয়ে পড়েছিলেন। নিজেকে সামলাতে অনেকটা সময় লেগে গিয়েছে তার। সম্প্রতি সংবাদ মাধ্যমকে নিজের অজ্ঞাতবাস সম্পর্কে এমনই জানালেন ছোট পর্দার মা লক্ষ্মী। প্রত্যুষার কথায়, পল্লবীর মৃত্যুটা মেনে নিতে পারিনি। তারপর থেকে নিজের কাজ করতে সমস্যা হতো। এতটাই বিষাদগ্রস্ত হয়ে পড়েছিলাম যে বুঝতাম তার প্রভাব পড়ছে কাজে। অভিনয় তো সহজ নয়, চরিত্রের মধ্যে ঢুকে যেতে হয়। কিন্তু আমার মন এত খারাপ থাকতো যে আমি কাজে মনই দিতে পারতাম না। ফলে ধীরে ধীরে পারফরমেন্স খারাপ হচ্ছিল, তাই কাজ থেকে সরে যাই। প্রত্যুষার প্রথম কাজ Eso Maa Lokkhi পুনঃসম্প্রচারিত হচ্ছে। সেই আবহে সিরিয়ালের মিষ্টি মেয়ে মনের কথা খুলে বলায় তার প্রতি সমবেদনা জানাচ্ছেন অনুরাগীরা।